আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নী প্ল্যাটফর্ম HSC special 26 ব্যাচের আমাদের যে প্রোগ্রাম চলতেছে এখন বর্তমানে, আমরা এখন ফিজিক্স দ্বিতীয় পত্রে আছি, দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় স্পেশাল 4 নম্বর ক্লাস করতেছি। তো আমাদের গত তিনটা ক্লাসে আমরা মোটামুটি অনেক আইটেম শিখছি, অনেক ম্যাথ সলভ করছি। তো আজকে আমরা 4 নম্বর ক্লাসে আলোচনা করব পরবর্তী ম্যাথগুলো। আমরা কিন্তু গত ক্লাসে এই স্পেশাল 4টা পড়েছিলাম, যেখানে আমাদের সমোষ্ণ প্রক্রিয়া, রুদ্ধতাপীয় প্রক্রিয়া, সংকোচন প্রসারণ এগুলো আলোচনা ছিল, এবং আমাদের স্পেশাল যে তিনটা সূত্র ছিল, সমোষ্ণ প্রক্রিয়া কৃতকাজ বের করার সূত্র আর রুদ্ধ তাপীয় প্রক্রিয়া কৃতকাজ বের করার সূত্র, দুইটা ছিল, মোট তিনটা সূত্র পড়ছিলাম। এবং আমাদের সর্বশেষ একটা সূত্র ছিল আমাদের মোট কৃতকাজ বের করার সূত্র। তো এরপর আমরা বেশ দুই একটা, বেশ কয়েকটা না কয়েকটা আর কি ম্যাথ সলভ করতে পারছিলাম। তো আজকে আমরা এরই ধারাবাহিকতায় পরবর্তী প্র্যাকটিস করার চেষ্টা করব কয়েকটা প্রশ্ন। তো আমরা এই নোটটা মনে রাখবো সবসময়, কোন রেখার নাম কি আর কোন রেখা আসলে কৃতকাজের জন্য কোন সূত্র ব্যবহার করতে হয়। তো এটা একটু খেয়াল রেখে আমরা কাজ করব। তো আমরা এখন আমাদের পরবর্তী যে সৃজনশীল, সেই সৃজনশীল নিয়ে আসতেছি, একটু খেয়াল করো। এটা আমাদের হচ্ছে বরিশাল বোর্ড 2022 সালে আসা একটা স্পেশাল প্রশ্ন। আমরা এই প্রশ্নটা সমাধান করার চেষ্টা করি, দেখি এখানে কি বলছে, একটু খেয়াল করি। বলতেছে উদ্দীপকে যে 327 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এক মোল গ্যাস দ্বারা একটি কার্নো ইঞ্জিন সম্পাদন করা হচ্ছে। আসলে এখানে কার্নো ইঞ্জিন দ্বারা প্রশ্ন করা হয়েছে, সমস্যা নাই, একই রকম প্রবলেম। কার্নো ইঞ্জিন বা কার্নো চক্র থেকে যেই প্রশ্নটা আসে আমাদের কৃতকাজ বের করতে বলে, সেই কৃতকাজটা আমরা একটু আগে পড়ছি, যেই সূত্র ছিল সেই সূত্র অনুযায়ী হবে। তো এখন আমাদের বলতেছে তাপমাত্রা দেওয়া আছে, এক মোল গ্যাস কাজ করতেছে কার্নো ইঞ্জিনের মধ্যে, কার্নো চক্রের প্রতিটি ধাপে সংকোচন বা প্রসারণের অনুপাত লেখা আছে। এই লাইনটা আমাদের একটু বুঝতে সমস্যা হইতে পারে, আর এই লাইনটা হচ্ছে আমাদের আজকের ক্লাসের মূল পয়েন্ট। এই সৃজনশীলের জন্য এই লাইনটা খুব ইম্পর্টেন্ট টু দ্বারা খেয়াল করি। আমি একটু জুমটা ঠিক করে নিই, একটু ওয়েট করো। তো আমাদের বলতেছে কার্নো চক্রের প্রতিটি ধাপে সংকোচন প্রসারণের অনুপাত হচ্ছে 1:6। এই লাইনটা দ্বারা আমাকে একটু বুঝতে হবে। আচ্ছা, সংকোচন প্রসারণ এটা যে হয়, কার্নো চক্রের প্রতি ধাপে সংকোচন প্রসারণ হয়, এটা দ্বারা আমি কি বুঝছি? আসলে আমরা কি বুঝি এটা দ্বারা? সংকোচন প্রসারণ হয়, এটা আমরা কি চিন্তা করতে পারি? মানে এই সংকোচন প্রসারণটা আসলে কিসের? এটা কি চাপের সংকোচন প্রসারণ নাকি আয়তনের সংকোচন প্রসারণ, কোনটা হইতে পারে? সোহান জয়েন করছো, thank you so much. এরপরে ইরিনা, হ্যাঁ আয়তনের হবে, আয়তনের, আমরা আয়তনের ধরে কাজ করবো, হ্যাঁ আয়তনের সংকোচন প্রসারণ।
কার্নোচক্রের।
আচ্ছা, সোহান জয়েন করছো, thank you. একটু দেরি হয়েছে আমারও, তোমাদেরও দেরি হয়েছে, সমস্যা নাই, ক্লাস শুরু হয়েছে দেখো। তো এখন আমার গ নংয়ে তাপমাত্রা দেওয়া আছে, এটা T2 এত কেলভিন গণ হতে পাইছি, আর এর মানটা দেওয়া আছে আর গামা মানটা দেওয়া আছে। এখন বলছে উদ্দীপকের কার্নোচক্রের সমস্ত প্রসারণ ও সমস্ত সংকোচনে সম্পাদিত কাজের পরিমাণ একই হবে কিনা ব্যাখ্যা করো। অর্থাৎ আমাদের সমস্ত প্রসারণে কাজের মান কত আর সংকোচনে কাজের মান কত, মানে সমস্ত প্রসারণ আর সমস্ত সংকোচনে কাজের মান কি একই হবে কিনা আমাদের বের করতে হবে, এটা হচ্ছে প্রশ্ন। এখন আমরা লিখি, উদ্দীপক হতে পাই কার্নোচক্রের প্রতিটি ধাপে সংকোচন প্রসারণের অনুপাত 1:6। এর মানে হচ্ছে আমাদের কার্নোচক্রের যে আয়তনগুলো আছে, গ্যাসের যে আয়তন V1:V2, এই অনুপাতটা দেওয়া আছে V1:V2 হচ্ছে 1.6, তো V1/V2 হচ্ছে 1/6। তো এখান থেকে বলতে পারি V1 এর মানটা হচ্ছে 1 আর V2 এর মানটা হচ্ছে 6। এটা হচ্ছে প্রাথমিক ধারণা। এটা আমাকে জানা, এতটুকু বুঝতে পারলা কিনা একটু কথা বললো। হাফসা, সোহান, সৃষ্টি, একটু রেসপন্স করো, বুঝতে পারছো এতটুকু?
Sir.
আচ্ছা, এখন আমরা নেক্সট পরবর্তী অংশে যাই আমাদের।
G sir.
হ্যাঁ, thank you, thank you. হ্যাঁ, তো এখন আমাদের কথা হচ্ছে যে আমাদের সমস্ত প্রসারণের জন্য কৃতকাজের সূত্র কি ছিল বলো তো কেউ? সমস্ত প্রসারণে কৃতকাজের সূত্র কি মনে আছে কারো? W equal to, কথা বলো
U minus V.
NRT
বলো বলো, nRT
NRT intersection V.
ln V2 by V1, W equal to nRT ln V2 by V1। মনে পড়ছে এবার? W equal to nRT ln V2 by V1। আচ্ছা, এবার আমি এন এর মান জানি 1 মোল, আর এর মান মুখ দেওয়া আছে, টি ওয়ানের মান এটা আমরা ওই উদ্দীপকে পাইছি, টি ওয়ানের মান যা আছে তাই, আর V1 V2 তো আমরা পাইছি। দেখো তো লিখতেছি তাপমাত্রা টি ওয়ানের মান হচ্ছে এত ডিগ্রি সেলসিয়াস, ক্যালভিন করলাম যেহেতু এত যোগ করে তাপমাত্রা টি টুর মানটা দেওয়া আছে, গ থেকে পাইছি, মোলার গ্যাস ধ্রুবক 8.316, এন এর মান 1 মোল দেওয়া আছে, আর কৃতকাজ বের করবো W1 সমস্ত প্রক্রিয়া, W2 হচ্ছে সংকোচন প্রক্রিয়া, মানে সমস্ত প্রসারণে W1, সংকোচনে W2। এগুলো বুঝতে পারছো? যা যা লিখছি একটু কথা বলো, বুঝছো?
G sir.
আচ্ছা, এখন আমার মান বসা দেখি, মান বসায় ক্যালকুলেশন করি। হ্যাঁ, এন এর মান, আর এর মান, টি এর মান, V2 V এর মান হচ্ছে 1, V2 এর মান হচ্ছে 6। এখন মান বসায় ক্যালকুলেশনটা আশা করি করতে পারবেন। তো ক্যালকুলেশন করলে কত আসবে? ক্যালকুলেশন আসবে হচ্ছে আমাদের 8974.8 জুল। এই ক্যালকুলেশন কি দেখাইতে হবে নাকি পারবা করতে? পারবা? আচ্ছা, আশা করি পারবা। হ্যাঁ, আচ্ছা, আমার কথাগুলো কি শুনতে তোমাদের কোনো সমস্যা হচ্ছে বা দেখতে সমস্যা হচ্ছে একটু বলো তো, যদি সমস্যা হয়ে থাকে বলো।
না স্যার।
আচ্ছা, এবার একটা, হ্যাঁ, এবার একটা বিষয় তোমাদের আর কি বুঝাই।
না, ঠিক আছে।
এখানে একটা সমস্যা আছে, সমস্যাটার দিকে আমি তাকাই, তোমাকে চিত্রটা বুঝাই, সমস্যাটা তাহলে বুঝবা। এই টাইপের অঙ্কগুলো করার সময় না তোমাকে এটা খেয়াল রাখতে হবে, অঙ্কটা আসে কিন্তু সমোষ্ণ প্রক্রিয়ায়, এখানে আর এখানে, এই দুইখানে আসে নাই। এখানে আমার কাজের মানটা পজিটিভ বের হইলে এখানে বের হবে নেগেটিভ, এটা কনফার্ম। সমোষ্ণ প্রসারণে বের করছি, W1 এর মান পজিটিভ বের হইছে। সমোষ্ণ সংকোচনে যদি নেগেটিভ বের হইতে হয় তাহলে একটু চেঞ্জ হতে হবে, সূত্রের মধ্যে একটু চেঞ্জ করতে হবে। চেঞ্জটা আসলে কি করতে হবে আমি তোমাদেরকে এই বিষয়টা ভালো করে খেয়াল করতে বলতেছি। সমোষ্ণ প্রসারণে কাজের সূত্র কিন্তু আমরা জানি W equal to nRT ln V2 by V1, যেখানে কাজের মানটা পজিটিভ আসছে। কিন্তু সমোষ্ণ সংকোচনের সময় সূত্রটা হলে কি হবে? সূত্র কিন্তু এটাই হবে। আমি আবার বলতেছি, সমোষ্ণ প্রসারণের সূত্র যা, সংকোচনের সূত্র তা, তবে একটা জায়গা চেঞ্জ আছে। সেই চেঞ্জটা কোথায়? সেই চেঞ্জটা হচ্ছে এই ভগ্নাংশে। কেন? কারণ আমরা যদি ভগ্নাংশ জায়গাটা চেঞ্জ না করি তাহলে W1 এর মানটা পজিটিভ আসলেও W2 এর মানটাও কিন্তু তখন পজিটিভই আসবে যদি চেঞ্জ না করি। কিন্তু প্রমাণে আমার চাইছে W2 negative, প্রমাণে সবসময় W3 negative, প্রসারণে পজিটিভ, সংকোচনে নেগেটিভ। তো আমরা তো প্রসারণে পাইছি পজিটিভ মান, সমোষ্ণ প্রসারণে কৃতকাজের মান পাইছি পজিটিভ, কিন্তু সমোষ্ণ সংকোচনে অবশ্যই নেগেটিভ বের করতে হবে কাজের মান। কথা কি বুঝতেছো যা বললাম? একটু কথা বলো। সমোষ্ণ, হ্যাঁ, সমোষ্ণ প্রসারণে তো পজিটিভ বের করছি, কিন্তু সমোষ্ণ সংকোচন নেগেটিভ বের করতে হবে। তো নেগেটিভ বের করার নিয়মটা কি? নেগেটিভ বের করার নিয়ম হচ্ছে সূত্রটাকে একটু চেঞ্জ করতে হবে, তাহলে নেগেটিভ হবে। তাহলে আমরা যে লিখছি না W equal to nRT ln V2 by V1, এখন সমোষ্ণ সংকোচনে কি করব বলতো? সূত্র কি চেঞ্জ করব, কীভাবে চেঞ্জ করবো এটা? nRT2 ln V2 by V1 লিখছি না এখানে, এখানে হয়ে যাবে V1 by V2, just উল্টা দিব, তাপমাত্রা T2 হবে আর কি। আমি আবারও বললাম, এই লাইনটাই অনেকে আমরা বুঝি না বা ভুল করি। আমাদের সমোষ্ণ দুইটা প্রক্রিয়াই সমোষ্ণ, একটা প্রসারণ একটা সংকোচন। প্রসারণে যে সূত্র, সংকোচনে একই সূত্র, তবে চেঞ্জটা হচ্ছে ভগ্নাংশে, অর্থাৎ লব যাবে হরে, হর যাবে লবে। কেন এই কাজটা করব? যদি আমি এই কাজটা চেঞ্জ না করি এখানে কিন্তু আমার উত্তর পজিটিভ বের হয়ে যাবে, তাহলে কিন্তু মিলবে না। আমরা জানি প্রসারণে হয় পজিটিভ, সংকোচনে হয় নেগেটিভ কাজের মান। তো এখানে যেহেতু প্রসারণে পজিটিভ মান পাইছি, এখানে তো অবশ্যই নেগেটিভ মান বের করতে হবে। আর এই জন্যই আমাদের লিখতে হবে V1 by V2। আমরা লিখছিলাম আগে V2 by V1, এখন লিখতে হবে V1 by V2, তাহলেই বাকি কাজ সেম, অঙ্ক হয়ে যাবে। আমার কথা কি বুঝছো? মনে থাকবে?
জি স্যার।
ওকে, তো এবার মান বসা দিই, এবার মান বসে দিলে হয়ে যাবে nRT2 ln V2 by V1। এখন ক্যালকুলেশনটা আমরা করলে উত্তরটা কত আসবে একটু তোমরা দেখো তো এটা পারো কিনা। আমি একটু দেখতে চাই তোমরা কতটুকু ক্যালকুলেশন মিলতে পারতেছো এখানে, একটু করো তো তোমরা দেখি তো মিলে কিনা, উত্তরটা নেগেটিভ কত আসে বা নেগেটিভ আসলে আসে কিনা দেখো তো, একটু চেষ্টা করো, একটা অংশ করো, আমি তো একটা অংশ দেখাই দিলাম, একটা অংশ তোমরা হাতে কলমে করো, ক্যালকুলেটর দিয়ে একটু চেক দিয়ে করো। সোহান, সৃষ্টি, হাফসা, একটু ক্যালকুলেটর দিয়ে কষ্ট করে একটু ক্যালকুলেশন করো, একটা অংশ বা এই অংশটা করো, মান সবই দেওয়া আছে এখানে, সব লেখা আছে, জাস্ট ক্যালকুলেটর উত্তর চাপ দিয়ে দেখো কত আসে। সোহানের কাছে কি ক্যালকুলেটর আছে এখন?
-4362.86।
362 চলে আসে, 362, দেখি তো আমার কত আসে। আচ্ছা ইয়া,
না স্যার, 4362।
4362, তো বেশি হয়ে গেল তো একটু, এরকম তো আসবে না, দেখি দেখি। তো এখানে আমাদের আসবে 8.31। ক্যালকুলেশন কি একটু ভুল হয়েছে? ও ঠিকই আছে, হ্যাঁ, thank you so much. আমারই ক্যালকুলেশন একটু মান কম নিয়েছিলাম দেখে আসে অন্যটা। যাই হোক, উত্তর right, thank you so much. 4309 আসে, আসলে তখন আমি উত্তরটা নিয়েছিলাম 7779 নিলে তখন মানটা একটু আসতো, 4362 হয়েছে, গুড, thank you হয়েছে। তো আমাদের কিন্তু একই রকম আসে নাই, দুই ক্ষেত্রে কি আসে, মান ভিন্ন আসে, বাকিদের হয়েছে না?
জি স্যার, মিলছে।
ওকে, thank you. আমি আসলে একটু কম নিছি, মান দেখে কম আসছে, ওই 4362 এটাই আসবে, ক্যালকুলেশন ঠিক আছে, ভেরি গুড। এটা হলো আমাদের উত্তর, যে যেহেতু W1 W2 সমান না, সুতরাং কার্নোচক্রের সমোষ্ণ সম্প্রসারণ প্রসারণ আর সংকোচনের কৃতকাজ সমান হবে না। সৃষ্টি তোমাকে জানো, সৃষ্টি বুঝতে পারলা কিনা বা হইল কিনা, কথা বইল।
জি স্যার, বুঝতে পারছি। আর
ওকে, thank you. তাহলে আমরা এটা শেষ করলাম, এটা বিদায়। তো এখন আমরা পরবর্তী স্পেশাল ম্যাথ নিয়ে আসি, এটা আমাদের চট্টগ্রাম বোর্ড 22 সালে আসছিল, খেয়াল করো। হ্যাঁ, তো এই ম্যাথের মধ্যে কি বলছে আমরা একটু খেয়াল করব। এখানে খুব ইম্পর্টেন্ট লাইন বলছে, আমরা একটু দেখি। এখানে অনেকটা বড়, ক্যালকুলেশনটা একটু বড় বেশি, ম্যাথটাও বড় বেশি, কিন্তু বুঝতে হবে আমাদের, হ্যাঁ কি চাইছে আমরা দেখি। তো বলতেছে চট্টগ্রাম বোর্ড 22-এ একটি তাপ সুপরিবাহী আর তাপ অপরিবাহী পদার্থের দুটি ঘর্ষণবিহীন পিস্টন সিলিন্ডারে এত চাপ দেওয়া হয়েছে এবং এত কেলভিন তাপমাত্রায় এত মোল নাইট্রোজেন গ্যাস আছে। অতঃপর উভয় সিলিন্ডারে চাপের পরিমাণ অর্ধেক করা হলো, গামার মান দেওয়া আছে, আর মান দেওয়া আছে মুখস্থ। গণং হতে আমরা টি2-র মান পাইছি, এটা আসলে লাগবে গণং হতে। এখন আমাদের বলছে সিলিন্ডার দ্বয়ের মধ্যে কৃতকাজের তুলনা করো, একটা সুপরিবাহী সিলিন্ডার, একটা হচ্ছে অপরিবাহী সিলিন্ডার। এখন বলছে কৃতকাজের তুলনা করো, কৃতকাজ মানে W1 W2 বের করো। এখন আমার প্রশ্ন তোমাদের কাছে, সুপরিবাহী সিলিন্ডারের জন্য এটা কোন প্রক্রিয়া হয় আর অপরিবাহী সিলিন্ডারের জন্য কোন প্রক্রিয়ায় হয়, এটা যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা অঙ্ক পারবো না।
আমি তোমাদের একটা ক্লাসে পড়াইছিলাম মনে হয়, সুপরিবাহী থাকলে হয় কি হয় বলো তো, মনে আছে? সুপরিবাহী পদার্থের জন্য বলো বলো সৃষ্টি, আবার বলো।
সমস্ত তাপমাত্রা।
সমোষ্ণ প্রক্রিয়া, এক্সিলেন্ট, ভেরি গুড। খেয়াল রাখবা, সুপরিবাহীর জন্য হবে সমোষ্ণ প্রক্রিয়া, অপরিবাহী হবে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। বাচ্চা, এটা আমি পড়াইছিলাম একটা ক্লাসে, মনে রাখতে হবে। আমরা জানি সুপরিবাহী সিলিন্ডারের ক্ষেত্রে হবে সমোষ্ণ প্রক্রিয়া আর অপরিবাহী সিলিন্ডারের ক্ষেত্রে হবে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। আমাকে জানাও হাফসা, সোহান, বুঝতে পারলা কিনা? এটা একটু মনে রাখতে হবে। এই লাইনটা যদি মনে না থাকে অঙ্ক হবে না, তুমি তো বুঝবাই না, তুমি তো বুঝতেই পারবা না যে কোনটা সমোষ্ণ কোনটা রুদ্ধতাপীয়। তারপর সেটা ম্যাথ করবা। যদি না বুঝো এটাতে কেমনে বুঝবা কোন সময় কোন সূত্র হবে বা কোন ক্ষেত্রে কোন সূত্র হবে? হাফসা, সোহান, মনে পড়ছে এই লাইনটা? দেখো তো।
জি স্যার, বুঝতে পারছি।
ওকে, thank you. তাহলে চলো আবার নেক্সট যাই। এখন আমরা শুরু করি। প্রথমত সমোষ্ণ প্রক্রিয়ার জন্য অর্থাৎ সুপরিবাহীর জন্য কাজ করি। তো সুপরিবাহিতা কিন্তু আমার একটাই সূত্র, W equal to nRT ln V2 by V1। এখন একটা কথা হচ্ছে, এখানে কি V1 V2 দেওয়া আছে? এই অঙ্কের মধ্যে কি V1 V2 দেওয়া আছে? এখানে V1 V2 দেওয়া নাই, আর এখানে আয়তনের কোনো কাজই বলে নাই। এখানে জাস্ট কি বলছে, চাপ দেওয়া আছে, তাপমাত্রা দেওয়া আছে আর মোল দেওয়া আছে। এখন আমরা তাহলে V1 V2 কই থেকে পাবো? কারণ আমাদের সূত্র তো একটাই, ওই যে সমোষ্ণ প্রক্রিয়ার সূত্র কি W equal to nRT ln V2 by V1। তো V1 V2 তো লাগবে। V1 V2 যদি না পাই তাহলে অঙ্ক আমি কেমনি করবো? সবাইকে আমার কথা বুঝতেছো? V1 V2 না পেলে তো অঙ্ক করতে পারবো না।
জি স্যার।
আয়তনের মান লাগবে না, আয়তনের মান তো নাই, কেমনে বের করি বলো? আয়তনের মান না থাকলে কোন সূত্রের ফরম্যাটে ক্যালকুলেশন করে কিছু একটা করা যায়? দেখি তোমরা পারি কিনা, মনে আছে কিনা। যদি আয়তনের মান না থাকে তাহলে আমরা যাব ওই সূত্রে, যে সূত্রে আমরা পড়ছিলাম, ওই যে বয়েলের সূত্র ছিল আমাদের P1 V1 equal to P2 V2। তো কেন সেটা হবে এখানে আমি তোমাদের একটা বিষয় বুঝাই। আমাদের কিন্তু বলছে উভয় সিলিন্ডারে চাপের পরিমাণ অর্ধেক করা হলো। প্রথমে চাপের পরিমাণ ছিল কত? 3 × 10⁵। পরে যখন আমি অর্ধেক করছি তাহলে হবে P2-র মান, এটা P1-এর মান, আর অর্ধেক করাতে P2 হবে। দুই সিলিন্ডারের কথাই বলছে, সুপরিবাহী সিলিন্ডারও অর্ধেক করা হয়েছে, অপরিবাহীও অর্ধেক করা হয়েছে। চাপের মান দুই জায়গাতেই সেম, এই জায়গাতেও চাপের মান এত, এই জায়গাতে চাপের মান এত, আর অর্ধেক করলে দুই জায়গাতেই চাপের মান অর্ধেক হবে, সব জায়গায় সেম হবে। কারণ কি উভয় সিলিন্ডারে চাপের পরিমাণ অর্ধেক করা হয়েছে, এই কথাটা বলেই দিছে। আর উভয় সিলিন্ডারে চাপের মানটা হচ্ছে এত, প্রাথমিক মান হচ্ছে এত প্যাসকেল। কথা কি বুঝছো যা বলছি? মন থাকবে কথাগুলো? এই লাইনগুলো খেয়াল রাখতে হবে ম্যাথ করার সময়, এই লাইনগুলো খুব ইম্পর্টেন্ট। এটা আমাকে জানো, বুঝতে পারলা কিনা?
কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এবার তাহলে আমরা শুরু করি।
হুম।
হ্যাঁ হ্যাঁ, এবার আমরা শুরু করলাম। তো কি করব যে প্রাথমিক তাপমাত্রা T1 এটা 750 কেলভিন দেওয়া ছিল, আর T2 তো পাইছি গণঙে 615.25 কেলভিন। প্রাথমিক চাপ হচ্ছে P1 দেওয়া আছে, পরবর্তী চাপ P2 P1-এর অর্ধেক। তাহলে এখানে অর্ধেক করলে P2-র মানটা আমরা পাচ্ছি কত, 115 into 10 to the power 4 pascal. এরপরে আমাদের মোল সংখ্যা এর মান যত দেওয়া ছিল 1 মোল, আর এর মানটা দেওয়া ছিল 8.31, আর গামার মানটা তো আমাদের দেওয়াই আছে। তো সুপরিবাহীর ক্ষেত্রে আমাদের কৃতকাজ হবে W1 আর অপরিবাহীর ক্ষেত্রে হবে W2। তো চলো শুরু করি। প্রথমত লিখব যে আমরা জানি সুপরিবাহীর ক্ষেত্রে হয় আমাদের সমস্ত প্রক্রিয়া W1 হবে। তো এখানে V2 by V1 তো বের করতে হবে। তো আমরা জানি চাপের মান দেওয়া আছে যেহেতু P1 V1, তো বয়েলের সূত্রে অ্যাপ্লাই করলেই এখানে V1 V2 বের হবে। আমরা জানি P1 V1 equal to P2 V2, তো P2 V2 বাম পাশে, P1 V1 ডান পাশে। তো আমরা কি লিখবো, V2 by V1 equal to P1 by P2। দেখো এই যে আমাদের তো V2 by V1 লাগবে, ঠিক আছে? তো V2 by V1 মানে V1টাকে V2 নিচে আসলাম আর P1-এর নিচে P2। অর্থাৎ আমরা V2-র পরিবর্তে V2 by V1-এর পরিবর্তে লিখে দিব P1 P2। চাইলে তুমি আলাদা করে মান বের করতে পারো, অথবা চাইলে এটা সূত্র বসা করতে পারো, তোমার ইচ্ছা। সুতরাং আমরা V2 by V1-এর পরিবর্তে P1 by P2 লিখে দিলেই হয়ে যাবে, কারণ এই মানগুলো আমরা জানি, এই মানগুলো লিখে দিলেই ম্যাথ হয়ে যাবে। আমার কথা কি বুঝতে পারছো এতটুকু? একটু আমাকে জানাও।
জি স্যার, বুঝতে পারছি স্যার।
এরপরে আমরা লিখবো, আমরা জানি W equal to nRT ln V2 by V1, W1 equal to nRT 1 ln V2 by V1। তো V2 by V1 এর মান তো আমি জানি না, কিন্তু এর পরিবর্তে তো পাইছি P1 by P2, বসা দাও। তো লিখে দিব এবার P1 by P2। তো এবার ক্যালকুলেশন করে দিব, উত্তর শেষ। P1 এর মান বসাও, P2 এর মান বসাও, ক্যালকুলেশনটা এখন তোমরা একটু দেখো তো পারো কিনা। এই ক্যালকুলেশনটা করো তো একটু, আমিও করি তোমরা করো, দেখি মিলে কিনা। আমি তো অনেক আগে করছিলাম, দেখি কতটুকু ক্যালকুলেশন করছি। হাফসা, মিনা, জানাতুল, ক্যালকুলেশন দিয়ে ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করো দ্রুত, উত্তর কত আসবে বলবা। সোহানও আসো লগে, দেখি আমার লগে তোমাকে মিলে কিনা। এই ক্যালকুলেশনগুলো সহজ, তারপরে করলে মোটামুটি প্র্যাকটিস হবে, কারণ ক্যালকুলেশন আমরা অনেকে ভুল করি, বুঝছো, অফলাইনেও ভুল করি।
4320।
4000, এক্সেলেন্ট, ভেরি গুড।
4320 দশমিক
আমার 19 আসে, ওই এক কাছাকাছি আর কি, হ্যাঁ সামথিং হয়েছে।
4320 দশমিক।
তাই 4320 আমারও আসে, 4320 সামথিং, ওকে শেষ। এবার চলো নেক্সট পরবর্তী অংশে যাই। অপরিবাহী সিলিন্ডারের ক্ষেত্রে সূত্র কি হবে? দুইটা সূত্র আমরা জানি, তবে প্রথম সূত্র ব্যবহার হয় বেশি, আমরা জানি W equal to NR by gamma minus 1 T1 minus T2, W equal to NR by gamma minus 1 T1 by T2, T1 minus T2। কারণ কিন্তু কাজ হচ্ছে কি আমাদের অপরিবাহী, বা এটা হচ্ছে তোমার কি ক্ষেত্রে জানি, ওই রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে। এবার মান বসা দাও, এন এর মান, আর এর মান, গামার মান, এইটা বসানো। এখন এইটা তোমরা করো, দেখি এটা পারো কিনা। এখন এই ক্যালকুলেশন করো, এটা একটু জটিল তো এই জন্য দিলাম, কিছু মানে হিবিজিবি আছে অংশ, এই জন্য আস্তে আস্তে করো, তাড়াহুড়ার কারণ গিয়ে নাই। আগেটা সহজ ছিল, এটা একটু ক্যালকুলেশন বেশি তো এই জন্য এটা করার চেষ্টা করো। আমিও করি তোমাকে লগে লগে দেখি মিলে কিনা। 615.25 এরকম আসবে, 750 বিয়োগ হচ্ছে,
2799।
এক্সেলেন্ট, ভেরি গুড,
27।
হয়েছে, মিলছে, ভেরি গুড, 2799 দশমিক সামথিং এত জুল। এখন আমাদের দুইটা উত্তর বের হয়ে গিয়েছে বাচ্চারা। দেখো আমাদের তো হয়ে গেল যে সিলিন্ডার দ্বয়ের তুলনা করতে হবে কাজের। তুলনা মানে কি, তুমি যখন এরকম প্রশ্ন দেখবা তুলনা করতে হবে, তখন তুমি এই অঙ্কটাকে ভাগ করবা। সবসময় কি করবা, ভাগ করবা। তুলনা করতে বললে আসলে বোঝায় যে কত গুণ বাড়ছে কত গুণ কমছে, এগুলো আর কি। তুলনা করার ক্ষেত্রে আমরা কী করবো, অঙ্কটা ভাগ করে করব। কথা মনে রাখবা সবসময়, হ্যাঁ। তুলনার ক্ষেত্রে আমরা কী করবো, ভাগ করে করব। বা চাইলে বলতে পারো যে প্রথম ক্ষেত্রে কৃত কাজের মান এত, পরের ক্ষেত্রে কৃত কাজের মান এত, তাহলে প্রথম ক্ষেত্রে কম ছিল পরে বেশি ছিল। তবে এরকম উত্তরের চাইতে এই ভাগ করার প্রক্রিয়াটা অনেকটা বেশি ইম্পর্টেন্ট, মানে ভাগ করে উত্তর দিলে সুন্দর হয় বেশি। যে প্রথম ক্ষেত্রে কৃতকাজের মান পরের ক্ষেত্রে দ্বিগুণের সমান, বা পরের ক্ষেত্রে কৃতকাজের মান প্রথম ক্ষেত্রে তিন গুণের সমান, এরকম আর কি। তো ভাগ করার নিয়ম কি, বড়টা রাশি উপরে রাখবা, নিচে রাখবা ছোট রাশি। এবার দেখো বড় আসে, বড় কোনটা, W2 হচ্ছে 2799 আর W1 কত পেয়েছি আমরা 4300। তাহলে W1টা উপরে থাকবে, W2 নিচে হবে। ভাগ করার ক্ষেত্রে বড়টা হয় উপরে, ছোট হয় নিচে। যেহেতু W1 বড় W2 ছোট, সুতরাং W1-এর মান উপরে লিখলাম, W2 নিচে লিখলাম, ভাগ করলে আসবে 1.5, মানে দেড় গুণ। তাহলে W1 আর W2 অনুপাতটা আসবে দেড়, বা W2 যদি গুণ করে দাও তাহলে আসবে কত, W1 equal to 1.5 W2। দেখো বুঝতে পারলা কিনা লাইনটা, বুঝছো? একটু কথা বলো প্লিজ।
জি স্যার.
তো আমাদের তুলনা আসলে আমরা এভাবে সলভ করার চেষ্টা করব।
Sir.
আর পরবর্তীতে উত্তর কি লিখব, যে আমাদের আচ্ছা একটু দেখো তোমরা দেখি এই লাইনটার অর্থ তো কি তোমরা কি বুঝছো কিছু, আর দেখি তো বুঝো কিনা আমাকে বলো তো কি বুঝছো এই লাইনটা, মানে তুমি কি বাংলা কি লিখবা, বাংলা লিখতে হবে একটা কিছু। এখন বলো বাংলা কি লিখতে হবে?
Sir, W1 W2 এর দেড় গুণ।
পুরোপুরি উত্তর হয় নাই, আরেকটু বাকি আছে।
ঠিক আছে, দেড় গুণ। এখন দেড় গুণ এটা কি কম না বেশি?
মানে
মানে আচ্ছা, excellent, thank you so much.
W1 বেশি স্যার।
আমি এটাই জানতে চাচ্ছিলাম যে W1টা বেশি W2টা কম, তাহলে W1 এর মান W2 এর কত গুণ বেশি? দেড় গুণ বেশি। ঠিক আছে, হ্যাঁ।
দেড় গুণ বেশি।
তো আমরা এটা এইভাবে লিখে দিব, অথবা চাইলে এইভাবে লিখতে পারি, সাজায় লিখলে যেটা হবে যে সুপরিবাহী সিলিন্ডারের কৃতকাজের মান অপরিবাহী সিলিন্ডারের কৃতকাজের মানের দেড় গুণের সমান, এভাবে লিখতে পারি। এটা সাদা লিখতে হয় আর কি, সুপরিবাহী সিলিন্ডার, কারণ কি এই W1 হচ্ছে সুপরিবাহী, W হচ্ছে কি অপরিবাহী। সুপরিবাহী সিলিন্ডারের কৃতকাজের মান অপরিবাহী সিলিন্ডারের কৃতকাজের মানের দেড় গুণের সমান বা দেড় গুণ বেশি। এটাই বুঝতে পারছো? এভাবেই ক্যালকুলেশনগুলো করতে হবে আর লাইনটা লিখতে হবে এভাবে, এভাবে লিখে দিলে উত্তর শেষ। এটা আমাকে জানাও ক্যালকুলেশনগুলো বুঝতে পারলা কিনা। হাফসা, আমিনা, সৃষ্টি, একটু কথা বলো, বুঝছো?
জি sir.
Okay, thank you.
G sir, বুঝতে পারছি।
তো এই হচ্ছে আমাদের এই টাইপের ম্যাথগুলো, বুঝছো? এরকম অনেক ম্যাথ আছে, তো সবগুলো ম্যাথ তো করে দেওয়া সম্ভব না, আমাদের টপিক ওয়াইজ পড়ে যেতে হবে। তো এই জন্য আমি তোমাদেরকে জাস্ট বললাম যতটুকু পারছি তোমাদের করা দিচ্ছি, আর বাকিটা তোমরা নিজ দায়িত্বে করার চেষ্টা করো। আচ্ছা, তো আমি আজকে এই মুহূর্তে আমি দেখি যে নতুন অংশে যেতে পারি কিনা। আমাদের নতুন অংশ হচ্ছে তাপগতিবিদ্যা দ্বিতীয় সূত্র। হ্যাঁ, এটা আমি একটু আলোচনা করে দিই। দেখো, প্রথম সূত্রের আলোচনাটা মোটামুটি আমাদের কমপ্লিট। প্রথম সূত্রে অনেকগুলো ম্যাথ করছি, সেগুলো কমপ্লিট। দ্বিতীয় সূত্রের একটু আসি। তো তাপগতিবিদ্যা দ্বিতীয় সূত্রের মধ্যে কি বলছে আমরা খেয়াল করি। কোনো নির্দিষ্ট পরিমাণ তাপশক্তিকে সম্পূর্ণরূপে যান্ত্রিক শক্তিতে অথবা কাজে রূপান্তর করতে সক্ষম এমন কোনো যন্ত্র আবিষ্কার করা সম্ভব না। অর্থাৎ তাপ শক্তিকে কাজ শক্তিতে রূপান্তর করা যায় না। আমি আবার বলতেছি, তাপ শক্তিকে কাজ শক্তিতে রূপান্তর করা যায় না। এটা মানে কি, সাপোজ আমি যদি হাতে হাত ঘষি, খেয়াল করো, হাতে হাত ঘষতেছি, এই যে হাতে হাত ঘষতেছি, হঠাৎ করে দেখবে কি হাতটা গরম হয়েছে না হালকা? কথা বলো, হাতে হাত ঘষলে কি হয়, হাতটা গরম হয় না?
জি স্যার।
আচ্ছা, এই গরম অনুভূতি দিয়ে আমি কি ভাত রান্না করতে পারবো? যতটুকু তাপ শক্তি উৎপন্ন হয়েছে এটাতে কি ভাত রান্না করা সম্ভব বলো তো?
না স্যার।
তাহলে কি হয়তো আমাদের চুলা লাগবে না, বুঝছো? ওই ভাতের ডেক দিয়ে খালি ঘষতাম দুই হাত, তাহলে কি হতো, ভাত হয়ে যেত রান্না। তো এটাই আর কি বিষয় যে আমরা যান্ত্রিক শক্তি যেটা আছে, যান্ত্রিক শক্তি থেকে যে তাপ শক্তি পাইছি, সেই তাপ শক্তিকে আবার যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা সম্ভব না বা কাজে রূপান্তর করা সম্ভব না। এটা হচ্ছে তাপগতিবিদ্যা দ্বিতীয় সূত্রের সংক্ষিপ্ত ব্যাখ্যা, মনে রাখবা। এরপরে হচ্ছে আমাদের দুইটা প্রক্রিয়া মনে রাখতে হয়, প্রত্যাবর্তী আর হচ্ছে কি অপ্রত্যাবর্তী, খেয়াল রাখবা। আমি একটু বুঝা দিই।
এটা হচ্ছে আমাদের যে প্রক্রিয়া বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করে এবং সম্মুখবর্তী ও বিপরীতমুখী প্রক্রিয়ার প্রতি স্তরে তাপ ও কাজের ফলাফল সমান ও বিপরীত হয়, সেই প্রক্রিয়াকে প্রত্যাবর্তী প্রক্রিয়া বলে। সংজ্ঞা মুখস্থ করবেন, কনঙে আসে। এখন আমি আপনাদের উদাহরণটা দেখাই যে প্রত্যাবর্তী উদাহরণটা হচ্ছে এরকম, বরফকে আগুন দিছো পানি হইছে, পানি থেকে তাপ সরায় নিবা, সেটা বরফে রূপান্তর হবে। অর্থাৎ বরফ থেকে পানি হয় যেমন, পানি থেকে বরফ হয়, মানে প্রক্রিয়াটা কিন্তু রিপিট হয়, রিভার্স হয়। তো যেরকম প্রক্রিয়া রিভার্সে সম্ভব, অর্থাৎ বরফ থেকে পানি, পানি থেকে বরফ, মানে প্রক্রিয়াটা কিন্তু আবার রিভার্স হবে বা ব্যাক করবে। যে প্রক্রিয়া ব্যাক করে, ব্যাক করা সম্ভব, তাকেই বলা হয় প্রত্যাবর্তী প্রক্রিয়া। কথা বুঝছো? মন থাকবে?
জি স্যার।
এখন একটা প্রশ্ন বলি। একটা প্রশ্ন হচ্ছে যে একটা পাথরকে উপর থেকে যখন ছেড়ে দাও নিচে পড়ে, তো সেই পাথর নিচে ছাড়লে কি এটা উপরে উঠবে কখনো? উঠবে না। আবার সাপোজ মনে করো ডিম, আমরা তো ডিম খেতে পছন্দ করি, একটা কাঁচা ডিম যখন আমরা ভেঙে ভাজি, তো কাঁচা ডিমটা ভাজা হয়। এখন কথা হচ্ছে এই প্রক্রিয়া কি ব্যাক করা সম্ভব? একটা ভাজা ডিম থেকে কাঁচা ডিম পাওয়া যাবে কখনো? ভাজা ডিমকে প্রক্রিয়া করে কাঁচা ডিম পাওয়া সম্ভব?
না স্যার।
তার মানে এটা হচ্ছে কি অপ্রত্যাবর্তী। যেই প্রক্রিয়াটা ব্যাক করে না তার নাম কি অপ্রত্যাবর্তী, এটাই আর কি। তো দেখো, যে প্রক্রিয়া বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করতে পারে না, অর্থাৎ সম্মুখবর্তী বিপরীতমুখী প্রক্রিয়া প্রতি স্তরে তাপ ও কাজের ফলাফল সমান ও বিপরীত হয় না, তাকে কি বলে? অপ্রত্যাবর্তী। মানে এখানে যেটা হয় এখানে হয় না, এটাই আর কি। তো আমি তোমাদের একটু আগে বুঝাইছি যেটা, যে হাতে হাত ঘষলে তাপ শক্তি উৎপন্ন হয়, সে তাপ দিয়ে ভাত রান্না করা যায় না, এটাই আর কি। তো এই হচ্ছে মোটামুটি তাপগতিবিদ্যা দ্বিতীয় সূত্র নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করা। আমরা পরবর্তী ক্লাসে চেষ্টা করব তাপগতিবিদ্যার পরবর্তী যেই সূত্রগুলো আছে, দ্বিতীয় অধ্যায় ইঞ্জিনের দক্ষতা আছে, তারপরে কার্নোচক্র আছে, সেটা দিয়ে মোটামুটি ম্যাথ করে অধ্যায় শেষ করার জন্য ইনশাল্লাহ। হ্যাঁ, আশা করি দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় মানে তাপগতিবিদ্যা দ্বিতীয় সূত্র পড়লে আর এই রিলেটেড কিছু ম্যাথ করলে আমাদের অধ্যায়টা শেষ। এরপর নতুন অধ্যায় আমরা চলে যেতে পারবো ইনশাল্লাহ। তো চেষ্টা করতেছি আমরা এভাবে টপিক ওয়াইজ পড়ে অধ্যায়গুলো সুন্দরভাবে শেষ করার জন্য। তো এই হচ্ছে আজকের ক্লাসের শেষ অংশ। আজকে আর ক্লাস হবে না, এখানে ক্লাস শেষ হচ্ছে। আমাকে জানাও কার কোনো প্রশ্ন আছে কিনা।
না sir.
না sir, sir.
Thank you so much, class করছো খুশি হলাম, thank you. আজকে ইংরেজি ক্লাসে করছো, এই ক্লাসে করছো, তো আজকের মতো এখানে ক্লাস শেষ। আর যতটুকু পারবা হাতের লেখা আমাকে জমা দিও। আল্লাহ হাফিজ।